আসসালামু আলাইকুম। Best study bangla academy চ্যানেলে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমার ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আমরা পড়ছি আমার বাংলা বই প্রথম শ্রেণী।
তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা কি পড়ব? পাঠ বিয়াল্লিশ, পৃষ্ঠা নং ষাট। পাঠ বিয়াল্লিশ, পৃষ্ঠা নং ষাট, প্রথম শ্রেণীর আমার বাংলা বই থেকে আমরা এই কবিতাটি পড়ব। ভোর হলো, কাজী নজরুল ইসলাম। ভোর হলো, কাজী নজরুল ইসলাম। কে লিখেছেন? কবি কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুলকুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। সংক্ষেপিত, সংক্ষেপিত মানে কবিতাটি আরও বড় আরও দীর্ঘ, কিন্তু class one অনুযায়ী এতটুকুই রেখেছে। তাহলে আমরা আরেকবার পড়ছি। ভোর হলো, কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। এখানে কি বলেছে? ভোর হলে আমরা কি করি? দোর খুলি। দোর মানে হচ্ছে দরজা। ভোর হলে দরজা জানালা খুলে দেই, তখন আমরা কি বলি? খুকুমণি উঠো, তোমরা ঘুম থেকে উঠে পড়ো। ওই ডাকে জুঁই শাকে ফুলকুকি ছোটরে, দেখো জুঁই শাক ডাকছে, পাখি গান গাইছে, আমাদের ফুলকুকি উঠে ছুটতে শুরু করবে। খুলি হাল তুলি পাল, ওই তরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো। এখানে এই যে মাঝিরা দেখা যাচ্ছে নৌকার মধ্যে পাল তুলে ছুটছে, আহ উনারা পালটা তুললো, তারপর তরি চলা শুরু করলো, তখনই এইবার এইবার খুকু চোখ খুললো। তখনই কি করলো? এই ঘুমন্ত খুকিটা তার চোখটা খুললো। আলসে নয় সে ওঠে রোজ সকালে, সে কিন্তু কিন্তু আলসে নয়, সে প্রতি প্রতিদিন সকালেই কিন্তু ঘুম থেকে ওঠে। রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, সেজন্য চাঁদ ভাই এসে তার কপালে কি করে? একটা টিপ দিয়ে যায়। সেটাই এখানে বোঝানোর ট্রাই করেছে। তারপরে এখানে কি বলেছে? কবিতাটি বলি, দেখে দেখে কবিতার চরণ লিখে। আমরা এই দেখে দেখে কবিতা চরণ মানে লাইনগুলো আমরা লিখব। তারপর দাগ টেনে শব্দের সাথে শব্দ মেলাই। তাহলে এখানে রয়েছে চাঁদ, খুলি, চোখ, টিপ, খুললো, কপালে, মামা, হাল। তাহলে আমরা এখন দাগ টেনে টেনে শব্দের সাথে শব্দ মেলাবো। কিভাবে মেলাবো? চাঁদের সাথে কি হবে? চাঁদ মামা, চাঁদ মামা। খুলি, খুলি কি হবে? খুলি হাল, খুলি হাল। চোখের সাথে কি হবে?
চোখ খুললো, চোখ খুললো, টিপ কি হবে? টিপ কপালে, ঠিক আছে? তাহলে চাঁদ মামা খুলি হাল চোখ খুললো টিপ কপালে। এভাবেই আমরা একটা শব্দের সাথে আরেকটা শব্দ মিল করব। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।